আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, ও নূহ, তুমি আমার তত্ত্বাবধানে একটা নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঠিক আছে, আমি নৌকা বানাবো, কিন্তু নৌকাটা আমি কি দিয়া বানাবো? লোহা দিয়া বানাবো নাকি কাঠ দিয়া বানাবো? আল্লাহ বলেন, যা কাঠ দিয়া বানা। নূহ আলাইহিস সালাম বলেন, কাঠ কোথায় পাবো, কি কাঠ দিয়া বানাবো? আল্লাহ বলেন, শাল কাঠ দিয়া নৌকা বানাইবা। নূহ আলাইহিস সালাম দেখলেন সারা দুনিয়ার মধ্যে তখন শাল কাঠ নাই। আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ শাল কাঠ তো দুনিয়াতে নাই, কিভাবে শাল কাঠ কোথায় থেকে অর্জন করব? আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে একটা শাল গাছের চারা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এটাই হচ্ছে সর্বপ্রথম চারা যেটা শাল গাছ দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে একটা শাল গাছের চারা পাঠিয়ে দিলেন। ওই গাছ নূহ নবী রোপণ করলেন দুনিয়ার মধ্যে, গাছ বড় হয়ে গেল, গাছ কাটলেন, গাছ চিড়ে কাঠ তৈরি করলেন। এবার নৌকা বানানোর পালা। নৌকা বানানোর সময় আল্লাহ তাআলা বলে দিলেন, আশি গজ লম্বা নৌকা বানাবেন, নৌকাটার প্রস্থ হবে, পাশে হবে পঞ্চাশ হাত, লম্বা হবে আশি হাত, এবং সামনের দিকে আগার অংশটা হবে উঁচা হবে তিরিশ হাত। তাহলে লম্বা হবে আশি হাত, প্রস্থ হবে পঞ্চাশ হাত এবং সামনের দিকে উঁচা হবে তিরিশ হাত। এমন একটা নৌকা আপনি বানাবেন। আল্লাহ এটাও বলে দিলেন, তিনতলা নৌকা বানাইবেন। নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ তিনতলা কেন বানাবো? আল্লাহ তাআলা বললেন, প্রথম তলায় দুনিয়ার হিংস্র প্রাণীগুলোকে তুমি তুলবা, দ্বিতীয় তলায় গরু ছাগলের মতো নিরীহ প্রাণীগুলোকে রাখবা, আর তিন তলায় আশরাফুল মাখলুকাত মানুষগুলোকে তুমি নৌকায় উঠে নিবা। তো এই তিনতলা বিশিষ্ট একটা নৌকা তুমি বানাও। তো আল্লাহর নির্দেশ পায়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানাইলেন, তিনতলা বিশিষ্ট নৌকা বানাইলেন। তো এবার নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এখন আমার কাজ কি, নৌকা তো বানাইলাম। আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর, যখন বন্যার সময় আসবে তখন ভাত রান্নার চুলাগুলো থেকে রান্নার চুলাগুলো থেকে পানি উঠতে থাকবে, বলক পেরে পানি উঠতে থাকবে। বলক মানে ভাতের মার দেখছেন না আপনারা, মার যেমন উঠলে উঠে, এবার পানি উঠতে থাকবে। তো একদিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রান্না করছেন, রান্না করার সময় হঠাৎ করে দেখেন যে চুলা দিয়ে পানি উঠতেছে। তো নূহ আলাইহিস সালামের স্ত্রী দৌড় দিয়ে নূহ নবীর কাছে গেছেন, বলছেন স্বামী এখন তো চুলা দিয়ে পানি ওঠা শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে কি বন্যার আলামত। নূহ আলাইহিস সালাম বুঝে ফেলছেন এখনই বন্যা শুরু হয়ে যাবে।
এবার নূহ নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ, বন্যার আলামত তো শুরু হয়ে গেছে, এখন আমার করণীয় কি আমাকে বলে দাও। আল্লাহ তাআলা নূহ নবীকে বললেন, ফাসলুক ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন। ও নবী, আপনি নৌকার সামনে গিয়ে দাঁড়ান। নৌকার সামনে গিয়ে দাঁড়াইয়া দুনিয়াতে যত প্রাণী আছে প্রত্যেক প্রকার প্রাণী আপনি জোড়ায় জোড়ায় তুলে নেন, একটা পুরুষ একটা মহিলা। নূহ নবী বলেন, আল্লাহ, মানুষের মধ্যে পুরুষ মহিলা আমি চিনি, কিন্তু প্রাণীর মধ্যে কে পুরুষ কে মহিলা এটা তো আমার জানা নাই, আমি কিভাবে তুলব? আল্লাহ তাআলা পদ্ধতি শিখাইয়া দিলেন, নৌকার সামনে দাঁড়াইবা, দাঁড়ানোর পরে ডান দিকে হাত বাড়াইয়া দিবা, ওই দিক থেকে যে পানিটা উঠবে এটা হচ্ছে পুরুষ প্রাণী। বাম দিকে হাত বাড়াইয়া দিবা, বাম দিক থেকে যে প্রাণী আসবে এটা হচ্ছে মহিলা প্রাণী, নারী প্রাণী। এরপরে তুমি নৌকায় তুলে নিবা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার সামনে দাঁড়ায় আছেন, কোনো প্রাণী আসে না। হঠাৎ করে নিচের দিকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইলেন। তাকানোর পরে দেখেন সর্বপ্রথম নৌকার মধ্যে যে প্রাণী প্রবেশ করেছে ওই প্রাণী হচ্ছে একটা ছোট পিপীলিকা। নূহ নবীর নৌকার মধ্যে সর্বপ্রথম যে প্রাণী প্রাণী প্রবেশ করেছিল এটা ছিল একটা পিঁপড়া। তো এরপরে আসছে সাপ, নৌকার মধ্যে সাপ আসছে উঠার জন্য বন্যার সময়। এবার নূহ নবী সাপ দেখে ভয় পায়, আল্লাহর কাছে বলে, আল্লাহ, সাপ দেখে দুনিয়ার সবাই ভয় পায়, আমারও ভয় করে, সাপ নৌকায় তোলার কি দরকার? আল্লাহ বলেন, না, সাপ তোলারও দরকার আছে, সাপের মধ্যেও মানুষের অনেক প্রয়োজন আছে। যাও তুমি নৌকার মধ্যে সাপ তুলে নাও, আমি আল্লাহ সাপের মধ্যে বিষ দিলাম, কিন্তু যতদিন তোমার নৌকার মধ্যে থাকবে আমি আল্লাহ সাপের বিষ কিনে নিলাম। সাপের বিষ নাই, যতদিন নৌকায় থাকবে সাপের বিষ থাকবে না। এরপরে সিংহ আসলো, বাঘ ভাল্লুক, একে একে সমস্ত প্রাণীগুলো আসলো, সমস্ত মানুষ আসলো। ইতিহাস অনেক লম্বা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে তুলে নিলেন। বন্যা শুরু হয়ে গেল, সমস্ত দুনিয়া তলিয়ে গেল। এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এত বিশাল বড় নৌকা, তিনতলা নৌকা, কোনো ইঞ্জিন নাই, কিভাবে চলবে? ইঞ্জিন ছিল নাকি নৌকার? ওই ইঞ্জিন নাই, ইঞ্জিন ছাড়া নৌকা কিভাবে চলবে? আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীকে দোয়া শিখাইয়া দিলেন, ও নবী, আপনি যখন নৌকার মধ্যে উঠবেন দোয়া পড়বেন, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। হযরত নূহ নবী নৌকার মধ্যে চড়লেন। নৌকার মধ্যে চড়ার পরে উঠার পরে দোয়া পড়লেন, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই দোয়া পড়ার সাথে সাথে তিন তলা বিশিষ্ট নৌকা ইঞ্জিন ছাড়া চলা শুরু হয়ে গিয়েছে।
তিনতলা নৌকা ইঞ্জিন ছাড়া চলা শুরু হয়েছে। সারা দুনিয়ার মধ্যে এই নৌকা ঘুরেছে ছয় মাস পর্যন্ত। ছয় মাস পর্যন্ত সারা দুনিয়ায় এই নৌকা প্রদক্ষিণ করেছে।